সাবস্ক্রাইব করুন। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। এই হাটটা মূলত বসে শুক্রবার এবং মঙ্গলবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে 2025 13 মে, আজ মঙ্গলবার। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং ক্রসবিট ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন সেট মা বাচ্চা?
14,000।
14,000 চাচ্ছেন। কত বলে কাস্টমার?
কাস্টমার 10,000 বলে, 11 বলে।
আর বিক্রি করার টার্গেট?
আমার বিক্রি করার টার্গেট যে 13,000 হলে বিক্রি করবো।
13,000 হলে বিক্রি করবেন। আর কি বাচ্চা ভাইয়া দুইটা?
দুইটা হাইলন বাচ্চা।
দুইটা হাইলন।
হ্যাঁ, আর বুড়ানির বয়স 6 দাঁত।
কতদিন বয়স বললেন বাচ্চার?
বাচ্চার বয়স 15 দিন।
15 দিন। মাটার কয় দাঁত?
মাটা 6 দাঁত।
6 দাঁত। এ নিয়ে কবার বাচ্চা দিচ্ছে?
এবার নিয়ে আর 3 বার দিচ্ছে।
লাস্ট কত হলে বিক্রি করবেন মা বাচ্চা সহ?
লাস্ট 12,000 হলে বিক্রি করবো।
নাম্বার আছে আপনার?
জি।
নাম্বারটা বলুন, কেউ যদি দর্শক নিতে চায় তো এই নাম্বারে ফোন দিবে আপনাকে।
01709544605।
এই নাম্বারে যোগাযোগ করলে এই দুইটা ছাগল নিতে পারবে।
জি।
যদি ফেরত যায় তবে?
হ্যাঁ হ্যাঁ, ফেরত আমি ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন না বাসার? ব্যবসা করেন। এমনি যদি কেউ নিতে চায় মা বাচ্চা তো আপনি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
ঠিক আছে দর্শক, এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি মা বাচ্চা যদি প্রয়োজন হয় নিতে চান তো এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাই দিতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কত চাচ্ছেন সেট মা বাচ্চা?
15,000।
15,000 চাচ্ছেন সেট। কি বাচ্চা দুইটা?
দূরে খাসি।
বিক্রি করার টার্গেট?
টাকার আমার 11, 11.5।
মানে 11,000 হলে বিক্রি করবেন টার্গেট। কি বাচ্চা চাচা দুটা?
খাসি খাসি।
দুটাই খাসি। বাচ্চাগুলো তো বেশ খুব সুন্দর, মায়ের মতোই কিন্তু। ইয়া মাটার কই দাঁত?
4 দাঁত।
কয়বার বাচ্চা দিছে নিয়ে?
কি বল দুইবার।
দুইবার। বাসার আপনার না ব্যবসা করেন?
না, আমার ব্যবসা করি।
ব্যবসা করেন। কেউ যদি নিতে চায় মা বাচ্চা ছাগল আপনি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো।
নাম্বার থাকলে বলুন। মুখস্থ আছে নাম্বার?
মুখস্থ আমার নাম্বার নেই।
যেহেতু মুখস্থ নাই কিছু করার নাই। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
25,000।
25,000 চাচ্ছেন। আর বিক্রি করার টার্গেট লাস্ট
জি, লাস্ট 22।
22,000 হলে বিক্রি করবেন, মানে একবারে লাস্ট।
একবারে লাস্ট 22।
কি বাচ্চা দুটা?
দুইটা হাইলন।
দুটা হাইলন বাচ্চা। কতদিন বয়স?
বয়স 2 মাস।
2 মাসের বাচ্চা। মাটা কয় দাঁত?
মাথা 6 দাঁত।
আপনি ব্যবসা করেন চাচা, প্রত্যেকবারে আসি আপনি কিন্তু মা বাচ্চা নিয়ে আসেন, সব সময় দেখি।
ব্যবসা করি। হ্যাঁ
কেউ দর্শক যদি নিতে চায় মা বাচ্চা আপনি দিতে পারবেন?
হ্যাঁ পারবো,
আপনার নাম্বারটা এই যে মোবাইলে আছে?
মোবাইলে আছে।
ঠিক আছে, আপনার নাম্বারটা বলি তাহলে, কেউ যদি নিতে চায় মা বাচ্চা তা আপনার সাথে যোগাযোগ করবে এ নাম্বারে।
আচ্ছা, হ্যাঁ।
চাচা আপনার নাম্বার এটা না?
হুম।
0180138303706। আবার বলি, 01838303706। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে আপনি মা বাচ্চা যদি নিতে চান সেট, তো এই নাম্বারে যোগাযোগ করবেন, চাচা দিতে পারবে। আসসালামু আলাইকুম চাচা, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন মা বাচ্চা?
14,500।
14,500 চাচ্ছেন। কি বাচ্চা?
হাইলোয়ান।
মেয়ে বাচ্চা। হাইলো।
হ্যাঁ, হাইলোয়ান।
কয়দিনের বাচ্চা চাচা?
10 দিনের বাচ্চা।
10 দিনের বাচ্চা।
হ্যাঁ,
কি বাচ্চা? ইয়া মাটার কয় দাঁত?
4 দাঁত।
প্রথম বাচ্চা,
না, দ্বিতীয় বাচ্চা।
মানে এর আগে কয়টা দিছিল?
একে দুইটা দিয়ে একবারও দুইটা হয়েছে।
আরেকটা বাচ্চা কোথায়?
গরু খোঁজে মারি ফেলছে বাবা, মারি ফেলছে।
একটা গরু খুশে মারে ফেলছে একটা বাচ্চা।
হ্যাঁ, খাসি বাচ্চা ছিল।
ওটা কি বাচ্চা ছিল? ওটা খাসি বাচ্চা ছিল, মারা গেছে। এটা হাইলন।
হাইলোয়ান
আর কত লাস্ট একবারে টার্গেট?
12 হলে বিক্রি করবো, লাস্ট টার্গেট।
12,000 হলে বিক্রি করবেন, লাস্ট টার্গেট। বাসা কোথায়?
বাসা আমাদের সোনাপুকুর আবে আমেন
ব্যবসা করেন না বাসা?
ব্যবসা করি।
ব্যবসা করেন।
জি।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন শেঠ মা বাচ্চা?
ওয়ালাইকুম সালাম। 5.5 চাইছি,
5,500 চাচ্ছেন। আর বিক্রি করার টার্গেট?
5 হইলে ছাড়ি দেবো।
5,000 হলে বিক্রি করবেন টার্গেট। কি বাচ্চা?
হাইলো নেবা।
মেয়ে বাচ্চা। মাটা কয় দাঁত?
হ্যাঁ, যাতে নেই, এর প্রথম।
মাটা কয় দাঁত? মানে প্রথম বাচ্চা এটা। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কত চাচ্ছেন মা বাচ্চা?
মা বাচ্চা 6,500 চাই,
আর টার্গেট
টার্গেট 4.5 না 5.5।
5,500 হলে বিক্রি করবেন। কি বাচ্চা?
হাইলন।
হাইল্যান্ড বাচ্চা। বয়স কতদিন?
বয়স 1 মাস হয় নাই,
বাচ্চার 1 মাস বয়স হয় নাই। মাটা কত বয়স?
মাস বয়স অদাঁত, দাঁতে নেই।
দাঁত বলতে মানে প্রথম বাচ্চা বাসার।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন মা বাচ্চা?
ওয়ালাইকুম আসসালাম। মা বাচ্চা 6000।
6,000 চাচ্ছেন। কি বাচ্চা?
হাইলন বাচ্চা।
আয়রন বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স 2 মাস।
2 মাস, অনেক ছোট বাচ্চা তো চাচা, 1 সপ্তাহের বাচ্চা হবে আমার জানার মতো।
না, বাচ্চাটা তো ছোট,
বাচ্চা মানে ছোট ছোট জাতের, এই জন্য বাড় কম মনে হচ্ছে। এটা কয়েকদিনের বাচ্চা। মাটা কয় দাঁত?
মা 2 দাঁত,
মা দু দাঁত। বাচ্চা প্রথম না এর আগে দিছে?
এই প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। বাচ্চা মনে হচ্ছে 1 সপ্তাহের বাচ্চা। আমরা সবসময় ভিডিও করি তো, আমার জানার মতো 1 সপ্তাহ হবে। টার্গেট কত লাস্ট একবারে?
টার্গেট লাস্ট একদম মানে 5000 হলে বিক্রি করবো।
5,000 হলে বিক্রি করবেন। কয়টা ছাগল আনছিলেন?
ছাগল আনছিলাম 9টা।
9টা আনছিলেন। ওগুলো কি মা বাচ্চা ছিল না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, মা বাচ্চা ছিল তো 2টা।
ওগুলো বিক্রি করে ফেলছেন, এটাই লাস্ট।
হ্যাঁ, বিক্রি করি, এটাই লাস্ট।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল।